আজ রবিবার, ঘড়ি কাটায় এখন সকাল আটটার মতন বাজে। এই গোটা সপ্তাহটা জুড়ে বৃষ্টির ফোরকাস্ট থাকলেও আজকে কিন্তু ওয়েদারটা তুলনামূলকভাবে বেশ ভালো। বেশ রোদও উঠেছে আর বৃষ্টিও সেইভাবে পড়ছে না, তবে খুব ঠান্ডা কনকনে হাওয়াটা বইছে। আজ রবিবার হলেও অন্যান্য আর পাঁচটা সাধারণ দিনের মতনই মনে হচ্ছে, কারণ সুদীপ্তকে সেই সাত সকালবেলা অফিসে একটা দরকারি কাজে বেরিয়ে যেতে হয়েছে। তাই ওয়েদার ভালো থাকা সত্ত্বেও বাইরে যে একটু ঘুরতে যাব তার উপায় নেই। এদিকে আবার টুগ্গুবাবু অন্যান্য আর পাঁচটা দিনের মতনই সাত সকালবেলা ঘুম থেকে উঠে তার গাড়ির পসরা সাজিয়ে বসে পড়েছে। কত গাড়ি দেখুন না। আর এদিকে কুহু সকাল সকাল ভালো মেয়ের মতন পড়তে বসে গেছে।
সোয়েটারটাকে এইভাবে রেখে দিয়েছিস কেন রে? গুছিয়ে রাখবি।
দুজনেই বেশ শান্তশিষ্ট হয়ে নিজের নিজের কাজে ব্যস্ত, তাই আমি চলে এলাম আমার কাজ সারতে। আপনারা অনেকেই হয়তো চম্পারণ চিকেনের নাম শুনে থাকবেন, তো আজকে ওটাই বানাবো দুপুরবেলা। এই চম্পারণ চিকেনটা তৈরি করা খুব ইজি, কোনো রকম কষানোর ঝামেলা থাকে না, শুধু মাংসটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিলেই হলো। আর এই মুহূর্তে আমি ম্যারিনেশনের কাজটাই করছি। তো প্রথমে দুখানা বড় বড় সাইজের পেঁয়াজ কেটে তার মধ্যে নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চাট মশলা, মিট মশলা, এই সব কিছু দিয়ে পেঁয়াজটাকে আগে ভালো করে মেখে নিয়েছিলাম। এগুলো সব কিছু অ্যাকচুয়ালি চিকেনের উপরেই ডিরেক্টলি দিয়ে করা যায়, তবে আমি পেঁয়াজের মধ্যে আগে মশলাগুলোকে মাখিয়ে নিচ্ছি, যাতে মাখার সাথে সাথে পেঁয়াজটা একটু নরমও হয়ে যায়, কারণ এটা তো আর কষানো হবে না। তো এরপর মাংসর মধ্যে ওই মশলা মাখানো পেঁয়াজটাকে দিয়ে দিলাম, আর তার মধ্যে দিলাম বেশ খানিকটা আদা রসুনের পেস্ট। এই আদা রসুনের পেস্টের মধ্যে আমি একটুখানি লঙ্কাও দিয়েছিলাম, আর বেশ খানিকটা সর্ষের তেলও এর মধ্যে দিয়ে দিলাম। এই চিকেনটা রান্না করার জন্য মশলাপাতি যা দেওয়ার এখনই দিয়ে দিতে হয়, এরপরে আর কোনো কিছু মশলাপাতি অ্যাড করা যায় না। আর এই চম্পারণ চিকেনটা অ্যাকচুয়ালি তৈরি করা হয় মাটির হাঁড়িতে আর মাটির উনুনে, কিন্তু এখানে না তো আছে মাটির হাঁড়ি আর না তো আছে মাটির উনুন। আমার তো আবার এখানে গ্যাসও নেই। তো যাই হোক, ওগুলো দিয়ে করলে স্বাদ একটুখানি না হয় বাড়তো, আর এতে না হয় একটু স্বাদ কমবে, তবুও খেতে যে মন্দ হয় সেটা কিন্তু একেবারেই নয়। তো যাই হোক, এই যে চিকেনটাকে আমি ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দিয়েছিলাম। এরপর কড়ার মধ্যে সামান্য একটুখানি তেলেতে জাস্ট তেজপাতা আর এলাচ ফোড়ন দিলাম। আর আগেই আপনাদেরকে বলেছিলাম যে এটাতে কোনো কষানোর ঝামেলা নেই, তো তাই চিকেনটাকে দিয়ে জাস্ট একটুখানি সামান্য ওই ধরে নিন দু মিনিটের মতন নেড়েচেড়ে নিয়েছিলাম। আর এর মধ্যে একখানা গোটা রসুন দিয়ে দিলাম। এই গোটা রসুন দেওয়াটা কিন্তু মাস্ট, এটা দিতেই হবে। আর এরপরে মাংসটাকে চাপা দিয়ে আরও ধরে নিন এক ঘন্টা ধরে একদম স্লো কুক করে নিতে হবে, কারণ বেশি আবার হিট দিলে বা ফ্লেম বাড়িয়ে দিলে চিকেনটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এই যে আমার চম্পারণ চিকেন কিন্তু একদম রেডি। এটা খুব সুস্বাদু হয় খেতে। আজকে চম্পারণ চিকেনের সাথে একটুখানি ওই পোলাও টাইপের মিষ্টি মিষ্টি করে নিয়েছিলাম, আর কিচ্ছু রান্না করিনি। সুদীপ তো অফিসের কাজ মিটিয়ে দুপুরবেলা বাড়ি ফিরে পড়েছিল, তারপরে একসাথেই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর দেখলাম ওয়েদারটা বেশ ভালো, সুন্দর রোদও উঠেছে। তো তাই ভাবলাম টুকটাক কিছু জিনিসপত্রের দরকার ছিল, তো সেগুলো কেনাকাটাও করে নেব আর একটু বাইরে বেরোনোও হবে। তাই ওই বিকেল চারটে নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম। যদিও হাতে সময় খুবই কম, কারণ আজ হচ্ছে রবিবার। আজ আবার বিকেল পাঁচটার মধ্যে সব দোকান বন্ধ হয়ে যাবে। তো দোকান বন্ধ হওয়ার আগে অলডি থেকে কিছু টুকটাক জিনিসপত্র কেনার দরকার ছিল, সেগুলো কিনে নিয়েছি। আজ আবার মেয়ের ইচ্ছা হয়েছে বোবা টি খাবে। বোবা টি বলুন বা বাবল টি বলুন, যাই হোক না কেন, এই দোকানটাতে এসে দেখছি নানান ধরনের মিল্কশেক আছে। এই যে দেখুন, সমস্ত ফ্লেভারগুলোর নামও দেওয়া আছে, আর প্রত্যেকটার সাথেই বোবা বা বাবল যাই বলুন না কেন সেগুলো আছে। তো আমরা এখান থেকে cookies and cream plus boba যেটা লেখা আছে ওটাই অর্ডার করেছিলাম, কারণ মেয়ের আবার ওই চকলেট ফ্লেভারটা ভীষণ পছন্দ।
ভালো? চলো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খা। ভালো লেগেছে? বাবলগুলো ভেতরে পাচ্ছিস কেমন ফটাস ফটাস করে হয়ে হচ্ছে না?
মেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর বোবাটিটা খাচ্ছিল, আর পাশেই দেখলাম একখানা সোনার দোকান আছে। এর আগে আমি আমার ব্লগে আপনাদেরকে ইংল্যান্ডে কিরকম আমাদের দেশীয় সোনার দোকানের মতন সোনার দোকান হয় সেটাও দেখিয়েছিলাম, আর এখানে সোনার গয়নার দাম কিরকম পড়ে সেটাও দেখিয়েছিলাম। তাই আজকে ভাবলাম যে ব্রিটিশদের জুয়েলারি শপ কিরকম হয় সেটা বরঞ্চ আপনাদেরকে জানাই। আমরা আজকে যে শপিং সেন্টারটাতে এসেছি, এই শপিং সেন্টারটাতেই এই রকম সোনার দোকান অনেকগুলো আছে, যেখানে সোনার ও রূপোর এবং ডায়মন্ডের নানান রকম গয়নাগাটি বিক্রি হয়। এই যে এই মুহূর্তে সব গয়নাগুলো দেখছেন, এগুলো সবই হচ্ছে সিলভারের কালেকশন। আর এখানকার গয়না বলতে ওই ছোট্ট ছোট্ট স্টোন দেওয়া কানের হার, চেনের উপর লকেট বা ব্রেসলেট এই রকমই পাওয়া যায়। তবে জিনিসগুলো কিন্তু হালকার উপর দেখতে খুব সুন্দর। আর এগুলো তো হচ্ছে সিলভারের কালেকশন নিচেরগুলো, আর উপরের দিকে আছে গোল্ডের কালেকশন। জিনিসগুলোর দাম তো দেখতে পাচ্ছেন, আমি তবু আপনাদেরকে বলে দেবো। আর আর একটা জিনিস দেখুন, এখানে কিন্তু সবই লেখা আছে নাইন ক্যারেট গোল্ড, আর ম্যাক্সিমাম পাথরগুলোই হলো ডায়মন্ড। তো যে কারণে জিনিসপত্রগুলোর দামও একটু বেশি। এই যেরকম তিনখানা ডায়মন্ডের দেখুন আংটি রাখা আছে, এগুলোর এক একটার দাম পড়ছে এগারোশো পঞ্চাশ বা বারোশো পঞ্চাশ পাউন্ড, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ধরে নিতে পারেন এক লাখ কুড়ি বা এক লাখ তিরিশ হাজার টাকার মতন দাম পড়ছে আংটিগুলোর। কমের মধ্যেও এই ছোট্ট ছোট্ট বেশ স্টোন দেওয়া কানের হার এইসবের সেটও আছে। তবে কি বলুন তো, এখানে যেরকম নাইন ক্যারেট গোল্ডটা লেখা আছে, সেই সাথে যদি ওয়েটটাও লেখা থাকতো তাহলে বুঝতে আমাদের সুবিধা হতো যে এক্স্যাক্টলি দশ গ্রামের দাম কতটা পড়ছে। হয়তো কিনতে গেলে তখন ওয়েট করে ওরা দেবে বা ওয়েট করে নাও দিতে পারে, ঠিক জানি না। এখান থেকে আমি কোনোদিনও কিনিনি, কারণ এগুলো একে তো নাইন ক্যারেট গোল্ড আর আমরা পড়ি টোয়েন্টি টু ক্যারেট গোল্ডের, আর সোনার দাম এমনিতেই এখন অনেক বেশি, তো তাই যেখান থেকে সেখান থেকে না কেনাই ভালো। তবে জিনিসগুলো কিন্তু দেখতে খুব সুন্দর, একদমই চোখে পড়ার মতন। এই যে দেখুন, এখানে চেনের সাথে বিভিন্ন রকম লকেট আছে, যেগুলোর দাম ওই ধরে নিতে পারে তিরিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতন পড়ছে। আর সামনের ব্রেসলেটটার দাম পড়ছে এক লাখ টাকার মতন। এছাড়া পনেরো কুড়ি হাজার টাকার মধ্যে বেশ ছোট্ট ছোট্ট কানের দুলও আছে। এই শপিং সেন্টারটাতে আবার একটা জিনিস লক্ষ্য করেছি যে গোল্ড জুয়েলারির ঠিক পাশেই থাকে ঘড়ির দোকান। যদিও এর কারণ কি সেটা জানা নেই। যতদিন পর্যন্ত বিয়ে হয়নি ততদিন ঘড়ি পরতে বেশ ভালো লাগতো, তবে এখন কেন জানি না শাঁখা পলার সাথে আর পরতে ভালো লাগে না। অবশ্য এখন মোবাইল আছে, ওতেই টাইম দেখে নেওয়া যায়, তাই ঘড়ির দরকার খুব একটা পড়েও না।
হলো তোমার ওই অত বড়টা শেষ হচ্ছে না। তুমি একটুখানি খেয়ে নাও, ওকে হেল্প করো, ওকে একটু হেল্প করো, খাচ্ছে না।
তো চলুন, কেনাকাটা তো আমাদের অনেক আগেই মিটে গেছে, আর কুহুর খাওয়া তো শেষ হবে বলে এত তাড়াতাড়ি মনে হয় না। এদিকে আবার দেখুন না, বিকেল পাঁচটা বেজে গেছে বলে শপিং সেন্টারটা প্রায় ফাঁকা, ম্যাক্সিমামই দোকানপাট সব বন্ধ হয়ে গেছে, আর যে দু একটা বাকি আছে তারাও একে একে বন্ধ করে দিতে শুরু করেছে। এই দেখুন, যেতে যেতে আর একটা জুয়েলারি শপ দেখতে পেলাম। এখানে এরকম জুয়েলারি শপ অনেক আছে, অবশ্য কিছু কিছু জায়গাতে গোল্ড প্লেটেড জিনিসও বিক্রি হয়। তো যাই হোক, আমরা তো এবারে বাড়ির পথে রওনা দিলাম, আর আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।